সুন্দর মাছ পড়ছে, দেখতেছেন আমাদের একটি ও সুন্দর কথা।
গাংরা শেষ করলো বলে এই লোকই।
প্রচুর একটা মাছ মারি দিছে।
হ্যাঁ, মাছ।
বড় মাছ তিনু বড় বড় মাছ থাকার কথা না কাকা,
নাই
কিন্তু ওই যে ঠেঙ্গা ঠুঙ্গা দেওয়া আছে উনু তো অবশ্যই মাছ আছে, উনুতে বাড়াইব না মাছ।
খায় এটা দু তিনটে লই না রে দেখে।
আর ওই যে মাটি কাটা টিলা, ওই যে ওই যে বিলের মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গা ওই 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 টিলার মধ্যে গেলাম, এই যে টিলা।
ওদিকে চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ওই যে টিলা তো ওই যে টিলা যে করলে গাঙের মুখ এই মুখ তুমি তুলবা।
এই যে বেশ কিছু পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ প্রিয় দর্শক মণ্ডলী।
পানি কি বাড়তাছে?
পানি একটু বাড়তি, বাড়তি একটু,
হ্যাঁ বাড়তি। হ্যাঁ,
আমগো দিকে বাড়ছে।
আনে কোন বালা তাং গুনতে পারবো।
হ্যাঁ,
ওই আসলো পানি বাড়তাছে সত্যি।
আমগো তেলা বাড়ছে। জাল পাচ্ছিলাম, এই জাল তলায় গেছে, শুকনা আমাদের পাচ্ছিলাম। এই দেখতেছেন বেশ কিছু পুঁটি মাছ বন্ধুরা।
আর ওই যেটা ওই এই যেটা আর ওই যেটা ওই দুইটা দুইটা করলে হবো।
টেহাই না।
আজকে আবার আসলাম চায়না জালের ভিডিও নিয়ে। গতকাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি, সকালবেলা আসলাম জাল তুলতে। দেখতেছেন এই যে আমাদের জালটি, এখানে জালটা পাতা আছে, দেখি এই যে জালটা তুলতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখি জালে বলে বড় বড় কি পড়ছে, বড় বলে ঢাওয়া ব্যাঙ পড়ছে। দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাই ঢাওয়া ব্যাঙটি এমনকি মাছ পড়ছে কিনা। বন্ধুরা দেখতেছেন জালটি ছাড়তেছে। আমরা কিন্তু ওরে আল্লাহ, বড় ঢাওয়া ব্যাঙ দেখতেছেন এই বন্ধুরা, ট্যাংরা ও কোচা বায়াম গতা, এই যে বন্ধুরা, ও দেখছেন বন্ধুরা, ওরে আল্লাহ ফাল দিছে ঢাওয়া ব্যাঙ।
হয়ে গেছে।
ও সুন্দর মাছ পড়ছে দেখতেছেন আমাদের একটি টোনে। এবং কি পাশাপাশি আপনাদের দেখাবো ওপাশে যে মাছগুলি আছে টোনের, ওই মাছগুলি দেখাবো। এই যে জাল ছাড়তেছে, এই যে পুঁটি দেখতেছেন বন্ধুরা, সুন্দর মাছ দেখা যাচ্ছে। জালটা এটা নরম হয়ে গেছে না, মানে জালটা একটু অনেক দিনের জাল, কত বছরের জাল না,
জি
সেজন্য জালটা একটু নরম হয়ে গেছে। এই জন্যই
বন্যার মধ্যে খুব অত্যাচার হয়েছে, চাল আছে।
গত বছরের জাল, আমাদের এই চায়না রিং জাল গত বছরের, সেজন্য। ওহ টাকি মাছ দেখা যাচ্ছে, দেখেন বন্ধুরা, সেই টাকি ইনশাল্লাহ দেখতেছেন বন্ধুরা, ও সুন্দর।
এই যে আমাদের টুন গোস তোলা হয়ে গেছে, এখন আমরা মাছগুলি ঢালবো। দেখি কতগুলি মাছ। আগে তো দেখলেন এপাশের টোনের মাছগুলি, ওপাশের টোনের মাছগুলি সুন্দর মাছ, এবং কি আমরা এপাশের টোনের মাছগুলি এখন ঢালবো। দেখি কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছে বন্ধুরা, এই যে ট্যাংরা মাছ, বড় মাছ, এবং টাকি, এবং কি অনেক ধরনের মাছই পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী। এই যে আমরা মাছগুলি ঢালতেছি। এই যে বন্ধুরা, ও সুন্দর কথা বায়েম, কথা বায়েম, ঠিক আছে। এই যে একটি ফাল কথা আটকে আছে। এই যে বন্ধুরা, এই যে সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন।
বাত আজকের বার বাত।
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।